স্বাগতম দর্শক, আজকে আমরা জানব এমন এক প্রযুক্তি সম্পর্কে যা যুদ্ধের ধরন বদলে দিতে পারে, যেখানে প্রতিরক্ষার আক্রমণ সীমান্তে আলোর শক্তি লেজার আলোয় যুদ্ধক্ষেত্র গড়ে দেবে। কথা হচ্ছে ইসরায়েলের iron beam প্রযুক্তি সম্পর্কে। ইসরায়েলের মতো দেশগুলি ইতিমধ্যেই আয়রন ডোম, ডেভিড স্ল্যাংস ইত্যাদি সিস্টেম ব্যবহার করছে প্রতিরক্ষায়, কিন্তু এগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং সবসময় রেডি রাখতে হয় মিলিটারি ব্যাটারি, রাডার ও ট্র্যাকিং সিস্টেম। এই প্রেক্ষাপটে iron beam প্রকল্প উঠে আসে, যেখানে মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষেপণাস্ত্রের বিকল্প হিসেবে একটি দ্রুত, সাশ্রয়ী, প্রতিক্রিয়াশীল ব্যবস্থা তৈরি করা, যা ছোট আকারের হুমকিগুলো মোকাবিলায় কার্যকর হবে। রাফাল অ্যাডভান্স defence system ও ইলবিট সিস্টেম এই প্রযুক্তির উন্নয়নের মূল অংশীদার। আসুন দেখি প্রযুক্তিভাবে iron beam কিভাবে কাজ করে। Iron beam হচ্ছে উচ্চ শক্তির লেজার। সাধারণত 100 কিলোওয়াট রেঞ্জে লেজার রশ্মি খুব দ্রুত নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে সরাসরি ধ্বংস করতে পারে। রাডার, ইনফ্রারেড সেন্সর ও অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করে ড্রোন, রকেট এর থেকে যে কোনো আক্রমণ খুঁজে বের করা হয়। একবার ধরা পড়লে লেজারের রশ্মি দ্বারা ধ্বংস করা হয়। একটি লেজার সিস্টেম ব্যবহার করার সময় তাপ নিয়ন্ত্রণ করা খুব কঠিন। লেজার কাজ করার সময় প্রচুর তাপ উৎপন্ন হয়, তাই কুলিং সিস্টেম থাকতে হবে যা উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারবে। তার পাশাপাশি শক্তি সরবরাহ ও বিদ্যুৎ হ্যান্ডলিং খুব ভালো হতে হবে। Iron beam একা নয়, এটি কাজ করবে একটি লোয়ার ডিফেন্স কনসেপ্টের অংশ হিসেবে। প্রথমে আয়রন ডোম বা মিলিটারি রাডার সিস্টেম লক্ষ্য চিহ্নিত করবে, তারপর যদি একটি ছোট বা মাঝারি আক্রমণ হয়, লেজার রশ্মি দ্রুত তার মোকাবিলা করবে। বড় আক্রমণ বা বেশি পরিসরের ক্ষেত্রে অন্য প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত থাকবে। আলোর গতিতে iron beam লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারবে। আয়রন ডোম প্রতিরক্ষা সিস্টেমের থেকে iron beam প্রতিরক্ষা সিস্টেম অনেক সস্তা হবে। যেখানে আয়রন ডোম সিস্টেমের প্রতিটা মিসাইলের দাম কয়েক কোটি টাকা, সেখানে iron beam অনেক সস্তা হবে। Iron beam একটি অত্যাধুনিক প্রযুক্তি যা লেজার শক্তি ব্যবহার করে দ্রুত এবং সস্তায় আক্রমণ মোকাবিলা সক্ষম হতে পারে। তবে এটি শুধুমাত্র একটি যন্ত্র নয়, এটি একটি উদ্ভাবন যা প্রযুক্তিগত, নৈতিক ও কূটনৈতিকভাবে অনেক পরীক্ষা ও নিয়ন্ত্রণের মধ্যে যেতে হবে। তুমি কি মনে করো, ভবিষ্যৎ যুদ্ধগুলো কি লেজার রশ্মি দিয়ে হবে, নাকি রকেট, ক্ষেপণাস্ত্র এবং প্রচলিত অস্ত্র থাকবে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।